গত কয়েকদিনের টানা বর্ষণে পানিবন্দী হয়ে পড়েছে লক্ষ্মীপুর জেলার রায়পুর পৌরসভার অন্তর্গত সাত নং ওয়ার্ডের কয়েক হাজার পরিবার।
আমরা প্রতি বছর বর্ষার সিজনে আমাদের ঘর বাড়িগুলি সব পানিতে ডুবে যায়, কিন্তু পৌর কর্তৃপক্ষ আমাদের এই কথাগুলি কানে নিচ্ছে না এবং আমলে নিচ্ছে না। এবং এই যে দেখেন আমাদের যে অবস্থাগুলি আপনারা দেখেন, এই যে ঘরগুলি আমাদের সব ডুবে যাচ্ছে। আমাদের ওখানে যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আমরা খুব অসহায়ত্ব বরণ করে আমরা রায়পুর পৌরসভার ভিতরে আছি। দয়া করে আমাদের সমস্যাগুলো আমরা পৌরসভার রায়পুর পৌর কর্তৃপক্ষের নিকট জোর দাবি দিচ্ছি যাতে এই সমস্যাগুলো খুব সহসাই সমাধান করেন।
আমরা আমরা রায়পুর মিরগঞ্জ রোডের সংলগ্নে এবং এই সর্দার বাড়ির সংলগ্নে যে ড্রেনটা আছে, এই ড্রেনটা এবং সরকারি খালের মুখ পর্যন্ত এই দীর্ঘ জিন্দিগি ভর আমাদের পানি নামিয়ে আসতেছে। এখন এই পানি নিষ্কাশনটা একই রকম বন্ধ হয়ে গেছে এবং এই পৌরসভার মেয়র সাহেবের উপরে আমাদের আকুল আবেদন, আপনি আমাদের এই পানির এই সমস্যাটা, এই ময়লা দুর্গন্ধ, এই সম্পূর্ণ এই ড্রেনটা পরিষ্কার করে আপনার পরিচ্ছন্নতাভাবে আমাদের পানিটা নিষ্কাশনের জায়গা করে দেন। এটাই আপনার কাছে আমাদের জোর আবৃত্তি। আমরা বহুত কষ্ট করতেছি, বাড়ি ঘর পোলা ফাইলে মশা কামড় এবং আউট ময়লা এবং পটলের পিছনে যত ময়লা আছে এবং আবর্জনা ওগুলাই পর্যন্ত এই ড্রেনে ছাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই ড্রেনগুলো একেবারে সম্পূর্ণ উপরে বন্ধ হয়ে গেছে। আপনি সরকারের কাছে আবেদন করি, পৌরসভার মেয়রের কাছে আবেদন করি এবং প্রশাসকের কাছে আবেদন করি, টিএল সাহেবের কাছে আবেদন করি। আমরা চাই আমাদের গড়টা নিঃশ্বাসের সৌন্দর্য হোক, পানি নামে যাক, মানুষের দুর্যোগ ইয়ে থেকে বাঁচুক।
সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এখানে প্রতি বছর বৃষ্টি আসলে, বর্ষা আসলে এখানে পানি জলাবদ্ধতা হয়ে থাকে, ছেলে মেয়ে স্কুলে যাওয়ার সমস্যা হয়ে যায়। পিছনে আমার পানি দেখেন কত, এক হাঁটু পানি, আস্তে আস্তে পানি নামে। ড্রেনগুলা পৌরসভা পৌরসভা পৌর কর্তৃপক্ষ কোনো পরিষ্কার করে না, ড্রেনের কোনো ব্যবস্থা নাই। আমরা অতি বিলম্বে রায়পুর পৌর মেয়রকে আমরা আবেদন জানাচ্ছি যে অতি দ্রুত পিছনের এই আবাসিক এলাকার পিছনের ড্রেনগুলা তাড়াতাড়ি যেন নিষ্কাশন করা হয়, আমার জোর দাবি।
সাত নং ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা অতি দ্রুত এই সমস্যার সমাধানের জন্য রায়পুর পৌর মেয়র সহ সর্বস্তরের প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের নিকট জোর দাবি জানিয়েছেন।
প্রত্যেক দিন ময়লা, প্রত্যেকদিন ময়লা নেওয়া হয় না।
অপরদিকে ময়লা পানির সাথে যুক্ত হয়েছে স্থানীয় ডাস্টবিনের ময়লা আবর্জনা ভরা দুর্গন্ধ, মশা মাছির উপদ্রব।
প্রত্যেকদিন দেখেন ময়লাগুলো এইভাবে জাম হয়ে থাকে, কোনো স্ল্যাব নাই, ড্রেনের স্ল্যাব নাই। স্ল্যাবগুলা বাচ্চারা স্কুলে যায়, স্ল্যাব পড়ে যায়।
এ নিয়ে রয়েছে দারুণ উদ্বেগ ও উৎকণ্ঠা। যেতে পারছে না স্থানীয় ছেলেমেয়েরা স্কুলের দিকে।
এই ডাস্টবিনের গন্ধে বাসায় থাকতে পারি না, রাত্রে করতে পারি না।
সমস্যাটি সমাধানের জন্য রায়পুর পৌর মেয়রের দৃষ্টি আকর্ষণ করলে তিনি খুব সহসাই এই সমস্যার সমাধানের আশ্বাস।